হাতে ধরে পায়ে ধরে। এই জন্যই যারা বিয়া করছো না, বিয়া করবার আগে একটু মোনাজাতের মাধ্যমে দুই হাত নামাজ পড়ে খালি আল্লাহর এতটুকু কথা বলে, আল্লাহ গো আমি তো এখনো বিয়া করি নাই, যেই দিন আল্লাহ আমার কপালে, যেদিন আমার নসিবে স্ত্রী দিবা, একটা আবদার করি আল্লাহ, একটা আবিদা সালিহা নেককার স্ত্রী আমারে দিবা, যে স্ত্রীরা বিবাহ করার পরে আমি মানুষটা জান্নাতে যাইতে পারি। বাবারে, এরকম একটা দোয়া করে পরে বিয়া করো, এরকম একটা দোয়া করে করো, আবিদা সলিহা নেককার স্ত্রী তোমার কপালে হয়ে যাবো, তোমার ঘরটা একটা জান্নাতের বাগান হয়ে যাবো। তুমি নিজে মাঝে গিয়ে বিশ্বাস তিন চার বছর ধরে I love you এরকম আগ্রহ বাগ্রহ কইয়া আঙ্গুল ধরে এইভাবে যদি বিয়া করো, তাহলে তুমি জিনা কর, যেটা বলছে এটাও জিনা কর, দুইজনের মাধ্যমটা যদি তওবা আছে না করো রে বাবা, এর মধ্যে যদি কোনো সন্তান হয় ব্যক্তি বাক্কান দিয়ে হুজুর হইব না, খারাপ কথা না, বেশি আব্দুল কাদের জিলানী হইব। কার মাঝে আল্লাহ প্রেম করলেন, I love you কইলেন, আঙ্গুল ধরলেন, বাইকের পিছনে নিয়ে ঘুরলেন, কথা কোন জিনা কোন গানে রাও করে না, দেখছো মা ওখানে না বাহ করতে না, হ্যাঁ ধরে লিয়ে বাইক উঠতে বসছে, বাপ মা জিগা কেডা কই দিতে হেডিয়া, এটা বলে হেডিয়া, এত আশা করে বাপ মা ফলাইলো, দুঃখ লাগে। আমি একবার এক রাস্তা বোঝাইতেছি, বিশ্বাস করুন, এক রাস্তা বোঝাইতেছি, একটা যুবকে একটা লেডিস পাশে লইয়া বাইরে আমার গাড়িরে ওভারটেক কইরা দুলায় কেমন করে লই যেতেছে। আসলে এরকম খারাপ কথা কোন আছে না? রাস্তাটা যদি একটা বাইক চালাই যেতেছে, মুরব্বী মানুষ আছে, বাইকটা শুরু করে যদি ক আসসালামু আলাইকুম, এই মুরব্বী কব একটা ভালো সন্তান, স্পিড দিয়ে গেছে দুলা বেড়া কি বেড়ার তালা কত না দুলা আর খুবই যেতেছে রে, খুবই কথা কোন আছে না নাই? তাহলে তুমি যদি একটু শুরু করতা, একটা সালাম দাদা একটা নব্বই নাকি তুমি স্পিডের মধ্যে লেগে গেছো। সুবহান। এক যুবক আছে লেডিস লইয়া আমার গাড়ির সামনে ভাই কিয়ামত করে লইয়া যেতেছে, তা আমার ড্রাইভার ওইটা স্যাংরা ড্রাইভার, এটা কোন কিরম বুঝুন, এ অত ডাবাইছে হেডার মাছ করবা। আমি কি এটা করতেছে কে কত হুজুর কি করতেছে? আমি আবার বাইক চালাই তো বেশি কিছু করবো না, আমি কইছি তুমি এটা লোক ভাইতা আমার তো কে, আমি কইছি এক গ্যাপ আছে। তা আমার কথা তো আর আমার ড্রাইভার বলছে না, আমি কইছি এক গিয়ার পাশে, ড্রাইভার কো না হুজুর বাইকে ডাকে থাকে, আমার বাগে থাকে, আমি কইছি একটা পাশে কি আমার তারা গাড়ি রাখ করতে না। মুসলমান সব দিন লাভ আল্লাহ। এই জন্যই বলি এবার বিয়া করছেন সন্তান লাগে না, কথা কয় না, লাগে না মাথা কোথায় নাকি? মুসলমান।
মুনাজাতের মাধ্যমে বলো রব্বি হাবলি মিনাস সালিহিন, এই দোয়াটা পড়ো। যদি না পারো বাংলাটাই কও, আবেদা সালিহা, একটা সন্তান আল্লাহর কাছে চাও, ছেলে চাইও না মেয়েও চাইও না, খালি নেক সন্তান চাও। এমন সন্তান দিব রে যেই সন্তানের ওসিলা করে তুমি জান্নাতে যাইতে পারবা। এই জন্যই বলি বাবারে, আজকে আমি পাস মসজিদ পাড়া, বিএ পাস গাঁও পাড়া, হাই সেকেন্ডারি পাস বস্তির মধ্যে অনেক, কিন্তু আমি এইসব বাধা করি না। হাই সেকেন্ডারি পাস করছো ভালো কথা, এম এ পাস ভালো কথা, কিন্তু আমার একটা প্রশ্ন খারাপ করে না, তুমি হাই সেকেন্ডারি পাস করলা, এম এ পাস করলা, বিএ পাস করলা, এতগুলি কিতাব পড়লা রে বাবা, আলমারি ভর্তি করে নিলা। ও মুসলমান, এতগুলি কিতাব পড়ার পরেও তুমি কেন আল্লাহর কালামুল্লাহ শরীফটা পারো না? তার মানে বোঝা গেল তোমার মতন কপাল পোড়া মুসলমান না। এত কিতাব পড়লো, একটা এম এ পাস করলে কি থোড়া কিতাব, দশটা সূরা পারে না। আর যদি তুমি এম এ পাস করছো, কোরআন শরীফটা শুদ্ধ করে পড়তে পারো, মাসলা মাসাইল অতটুকু তুমি শিখতে পারছো রে বাবা, জানাজার নামাজটাও তুমি পড়াইতে পারছো, তাহলে এম এ পাস শুনে রাখো, তোমার এম এ পাসের দাম আছে। কারণ তুমি এম এ পাসের যে কত দাম, ও বিএ পাস তুমি বিএ পাসের কত দাম শুনে নাও। তুমি এম এ পাস করার পরেও জানাজা পড়াইতে পারো, তাহলে চিন্তা নাই, কারণ একদিন না একদিন তোমার বাবা মারা যাবে, একদিন না একদিন তুমি মারা যাবে, একদিন না একদিন তোমার মা মারা যাবে। ওগো মুসলমান, যদি আপনার বাবা মারা যায়, এম এ পাস করার পরেও তো আপনার একটা জানা আছে আমি জানাজার নামাজ পড়াইতে পারি, তাহলে চিন্তা নাই, চিন্তা নাই। কারণ আপনার বাবা মারা গেলে মসজিদের ইমাম সাহেব আনিয়া জানাজা পড়াইবেন, এক ঘন্টা দাঁড়ায়া থাকবে বাবা, জানাজার নামাজ পড়াইব, এক ফোঁটা চোখের পানি আসবে না। আমাকে আনবেন জানাজার নামাজটা পড়ানোর জন্য, আমিও জানাজার নামাজ পড়াবো, এক ফোঁটা চোখের পানি আসবে না। আরো বড় হুজুর আনেন জানাজার নামাজ পড়ানোর জন্য, এক ফোঁটা চোখের পানি আসবে না। কিন্তু মুসলমান, ও কলিজার টুকরা যুবক শুনে নাও, তুমি এমএ পাস কথা ঠিক, কিন্তু জানাজার নামাজ পড়াইতে পারো, তুমি এমএ পাস শুদ্ধ করে পড়তে পারো, তাহলে তুমি দাঁড়ায়া যাও, তোমার বাবার সামনে লয়া তুমি নিজে ইমাম সাজিয়া জানাজার নামাজ পড়ানোর জন্য তুমি দাঁড়ায়া যাও। কারণ কোন সন্তান যদি বাবার সামনে রাখিয়া, কোন সন্তান যদি মায়ের সামনে রাখিয়া যখন প্রথম তকবীরটা বলবে বাবা আল্লাহু আকবার বলে নিয়ত করবে, আর তাকায় দেখবে গো এটা আমার বাবা, তিনটা সাদা কাপড়ের ভিতরে আমার বাবা ঘুমায় আছে। তার মানে এমন কোন নিষ্ঠুর সন্তান আছে রে বাবা, বাবার জানাজার নামাজ পড়ানোর টাইমে চোখের পানি আসবে না, না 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 না। প্রত্যেকটা সন্তান বাবার জানাজার সামনে দাঁড়ায়া, বাবার সামনে দাঁড়ায়া জানাজা পড়াইলে এক ফোঁটা না এক ফোঁটা চোখের পানি গাল বেয়ে বেয়ে পড়বে। যদি কোনো সন্তান জানাজা পড়ানোর সময় চোখের থেকে পানি আসে রে বাবারে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এই সন্তান কান্দিস না, আর কাঁদতে হবে না, তোর বাবার গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। মুসলমান ভাইরা আমার, যদি মেট্রিক পাস বাবা হাই সেকেন্ডারি পাস, বিএ পাস, বাবা আপনি জানাজার নামাজ পড়াইতে পারেন। আপনি যদি গো ও মাস্টার ভাই খারাপ পাইবেন না, ও এমএ পাস, তোমার মার জানাজার নামাজ যদি তুমি পড়াইতে পারো, যখন তুমি তাকবীর দিবে আল্লাহু আকবার, তখন তুমি তাকায় দেখবা পাঁচটা সাদা কাপড়ের ভিতরে তোমার মা। এমন কোন সন্তান আছে করে বাবা চোখ থেকে পানি আসবে না, প্রত্যেকটা সন্তানের চোখ থেকে পানি বেরোবে রসের মতন বেরোবে। কারণ বাবার দিকে দেখলে কথা মনে পড়ে যাবে, এই আদরের বাবা মানুষের রৌদ্রের মধ্যে কাজ করে করে আমার পরীক্ষার হুঁশ দিছিল, এই আদরের বাবা মানুষের ঘরে ঘরে কাজ করে করে আমাকে টাকা দিছিল, এইগুলি কথা তার স্মরণ হয়ে যাবে। কবরের মধ্যে যখন বাবা বাবার লাশ সন্তানের যখন নামাইবে, সন্তানদের নামানোর সময় রে বাবা ওই সন্তানের চিন্তা করবে আস্তে আস্তে করে রাখার জন্য, কারণ বাবা জুড়তে রাখবে না। কবরে নামানোর পরে গো শেষবারের মতন যখন বাবার মুখটা পশ্চিম দিকে কেবলা মুখী যখন করবে, কেবলা দেখি মুখটা করার সময় জীবনের শেষ দেখাটা ওইটাকে সন্তান দেখবে। কেবলামুখী মুখ যখন ফিরায় রে বাবা, আপন সন্তান যখন বাবার চেহারা দেখবে রে, এমন কোন নিষ্ঠুর সন্তান নাই যে সন্তানের চোখ থেকে পানি আসবে না। তাহলে বোঝা গেল কবরের থেকে শেষ বিদায়ের টাইমে সন্তানের চোখে পানি। এমন সন্তান যখন হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, এ সন্তান কান্দিস না, আমি আল্লাহর কুদরতি রুমাল দিয়ে তোর চোখের পানি মুছে দিলাম, তোর আব্বার গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম।
এই জন্যই বলে রে বাবা, কিছু ইলম শিক্ষা করা দরকার আছে। এম এ পাস করছেন অসুবিধা নাই, লোক ইলম শিক্ষা রাখেন, কারণ এই জগতের মধ্যে যার মা নাই বাবা নাই, সে বুঝতে পারবেন বাবা মা কেমন দামি জিনিস, সে জানবেন বাবা মা কত দরদি, সে জানবেন বাবা মা কত মহব্বতের। এই জায়গায় হাফিজ কারি মৌলানা মুফতি মাস্টার হাজী গাজী ধনী রাজা বাদশাহ ফকিরের আলোচনা আসে না, কারণ কোন মানুষ যদি বাবার বাবা বলে ডাক দেয়, মারে মা বলে ডাক দেয়, তাহলে এমন মিষ্টির ডাক জগতের মধ্যে আর নাই রে বন্ধু। কারণ সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত যাদের মা নাই, যাদের বাবা নাই, আপনি সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত বাবা বাবা বলে রাখবেন, বাবা আপন বাবার মতন কোনোদিন হবে না, মা মা বলে রাখবেন কোনোদিন হবে না। কারণ যদি হইতো রে, আজকে কতটা বছর ধরে মানুষের বাবা ডাকি, কতটা বছর ধরে বাবা মানুষ বাপ ডাকি বাবার মতন হয় না। আজকে ধুবড়ি মানকাচার কলকাতা পর বাবা কয়েকটা রাজ্য থেকে নিয়ে বাংলাদেশ পর্যন্ত বক্তব্য দিতেছি। মা জননী কল করে যখন জিগায় হবিবুর রহমান কেমন আছো, ও হবিবুর রহমান ভালো আছো, দিলটা বাবা কোনো সময় মানে না মানে না, যেমন বারবার বারবার জিগায় হবিবুর রহমান কেমন আছো, তখন কোন সময় মনে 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 বলে, কোন সময় দিলের ভিতরে বাবা সরিয়া দিলাম, যদি আমার বাবা থাকতো রে, একবার হলে একটা কল করে আমার জিগাইতো, ও হবিবুর রহমান কেমন আছো। এই জন্যই বলি রে, যাদের মা নাই বাবা নাই, জানিয়ে রাখো তোমার দোয়ার দরজা বন্ধ হয়ে গেছে। এই জন্যই তুমি কবরের পাশে যাও, ওই আদরের মা বাবার কবরের পাশে যাও। আর যাদের মা বাবা জীবিত, এখনো সময় আছে, তোমার মা বাবার কাছ থেকে সব সময় দোয়া নাও। কারণ বাবা মা দোয়া করলে বন্দুকের গুলির আগে আমার আল্লাহর দরবারে পৌঁছে যায়। কোন মানুষ যদি ঘুমের থেকে উঠিয়া সকাল সকাল আপন মার চেহারার দিকে একবার তাকায় যদি ডাক দিতে পারেন আপনি মা, একটা ডাক যদি দিতে পারেন মা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে একটা কবুলিয়াত হজের সওয়াব হয়ে গেছে। এখন এমন মানুষ আছে মসজিদের ভিতরে, হুজুর মা নাই বাবা নাই, কি করব? যান আপনি কবরের পাশে যান গো, কিছু জানেন বা না জানেন এমন ভাবে হাত তোলেন, ও মুরব্বী বাবা, ও যুবক, কিছু জানেন বা না জানেন এমনি হাত তুলে বলেন আল্লাহ গো, ও দয়ার আল্লাহ, সন্তানের দোয়া করলে বলে লগে লগে কবুল করে নাও। ও গো আল্লাহ, আজকে আমি বিশ হাজার টাকা দামের পালঙে ঘুমাইতেছি, ও গো আল্লাহ, আজকে আমি পাঁচ হাজার টাকা দামের কম্বলের নিচে আমি ঘুমাইতেছি। ওগো আল্লাহ, এমন টাইমের মধ্যে আমার বাবার নিয়ে গেল। ওগো আল্লাহ, এমন টাইমের মধ্যে আমার মার কবরে নিয়ে গেল। ভালো জামা দিতে পারলাম না, ভালো খানা দিতে পারলাম না, ভালো কিছু দিতে পারলাম না। থাকলে বাবা জামা দেওয়া লাগতো, থাকলে বাবা চিকিৎসা করা লাগতো, থাকলে বাবা ভালো পালং দেওয়া লাগতো, কিন্তু আজকে বাবা নাই গো। যাদের মা কবরে শুয়ে আছে, যাদের বাবা কবরে শুয়ে আছে রে বন্ধু, ওই বাবা মার রূহ মাগফিরাত কামনার জন্য আমি যদি আপনার কাছে একটা কথা বলি, ওই আবদারটা যদি আপনারা রাখেন বাবা, একটা মানুষ উঠবেন না পায়ে ধরছি আপনার, একটা মানুষ উঠবেন না আপনার হাতে ধরছি, যদি আবদারটা রাখি মুসাফির হিসাবে আমি আপনার কাছে বলবো রে বন্ধু, মুসাফির হিসাবে আমি আপনার জন্য বলতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে আপনাকে কাবা ঘর তওয়াফ করায় মিত্র দেয়, আর নবীজির রওজা খানা যাতে আপনি জিয়ারত করতে পারেন। আরে বন্ধু, একটা মানুষ আমি সর্বপ্রথম চাইবো, এটা আপনার জন্য জীবনের মধ্যে একটা ভাগ্য, আপনার জন্য জীবনের মধ্যে একটা ভাগ্যবান বস্তু, সেটা হলো রে আল্লাহর ঘর মসজিদ। এই আল্লাহর ঘর মসজিদটা বাবা আরসিসি বিল্ডিং বানাবে। প্রত্যেকটা জায়গায় জায়গায় বর্তমান আরসিসি বিল্ডিং মসজিদ হইতেছে, আর আপনাদের এই মসজিদ বাবা আরসিসি বিল্ডিং নয়। এই জন্যই কমিটি সিদ্ধান্ত নিল যে আমরা একটা আরসিসি বিল্ডিং মসজিদ বানাবো। যদি এমন কোন ব্যক্তি আছে এই মসজিদের ভিতরে, হুজুর গো, আমি সর্বপ্রথম খুঁটিটা ওই আল্লাহর ঘরের জন্য আমি দান করে দিব। একটা খুঁটির দাম আমি বিশ হাজার পনেরো হাজার রাখলাম না, একটা খুঁটির দাম আমি রাখলাম মাত্র দশ হাজার টাকা। আস্তে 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 করে বাবা আপনার খুঁটিটা দান করে দেবেন। সর্বপ্রথম আল্লাহর ঘরের জন্য এক নম্বর খুঁটিটা দেনেওয়ালা কোন বান্দা আছেন যদি বাবা দাঁড়ায়া যান, এক নম্বর খুঁটিটা কেনা দিবেন?
একটা খুঁটির সিমেন্ট যেটি লাগে আমি দেবো।
মাশাআল্লাহ, খুঁটি দশ হাজার টাকা, আস্তে আস্তে আরে ভাঙ্গে ভাঙ্গে দশ হাজার ধরে দিবেন।
একটা খুঁটির সিমেন্ট যেটি লাগে দেবো।
সিমেন্ট মিমিট বুঝি না, মোটামুটি এক খুঁটির দাম দশ হাজার টাকা দিবেন। সিমেন্ট দিন, রড দিন, তার দিন, কি দিন, একটা খুঁটির দাম আস্তে আস্তে দিবেন ভেঙে ভেঙে। নাম কি আপনার? মফিদুল। দেন আমি করতাম দশটা গামছা আমার লেগে দিতেন, বারোটা খুঁড়ি লাগে, বারোটা মাসের আমার হাতে গামছা পিন্ধাইতে আমি যাই না। বাস আস্তে আস্তে খুঁড়ি দিয়ে দিবেন, বিসমিল্লাহ থেকে শুরু হয়ে যাবে। না এই গামছা না এই গামছা নারাই তাকবীর, নারাই তাকবীর। আয় আল্লাহ, মফিদুল নাম আল্লাহ তোমার বান্দা ছিল, এক নম্বর খুঁটি আল্লাহ দান করিল। আল্লাহ মফিদুল ইসলামের জান্নাত কবুল করে দাও, মফিদুলের মা বাবার মাফ করে দাও, মফিদুল হায়াত।